ইন্ডিয়া আর Zimbabwe র মধ্যে সিরিজ শেষ হলো, আর ইন্ডিয়া টিমের তিনজন এমন প্লেয়ার আছে যারা এই সিরিজে ভালো পারফরমেন্স করতে পারেনি। তাদের নাম আমি এই ভিডিওতে বলবো, কিন্তু তারা ঠিকভাবে ইমপ্রেস করতে পারলো না, ভালো খেলতে পারলো না, যা অনুযায়ী তাদেরকে নেওয়া হয়েছিল সেই অনুযায়ী তারা ক্রিকেট খেলতে পারলো না। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন। তো চলুন ভিডিওটাকে শুরু করি। তো প্রথম নাম্বারে হচ্ছে রিয়ান পরাগ। রিয়ান পরাগ খেলার চান্স সুযোগ পেল, কিন্তু রিয়ান পরাগ সেভাবে পারফরমেন্স করতে পারলো না যেভাবে আইপিএলে তিনি চার নম্বরে খেলে এসেছিলেন, কিন্তু ভারতীয় দলে হয়ে Zimbabwe র বিরুদ্ধে সে ভালো খেলতে পারলো না। লাস্ট টি টোয়েন্টি ম্যাচে পাঁচ নম্বর যে টি টোয়েন্টি ম্যাচ কালকে হলো, সেখানে চব্বিশ বলে বাইশ রান করেছে রিয়ান পরাগের মতো সেই একটা ব্যাটসম্যান। কেননা রিয়ান পরাগ সেই আইপিএলে তাবড়তোড় ক্রিকেট খেলেছিল, সেই চার নম্বরে ব্যাটিং করে দারুণ ক্রিকেট খেলেছিল, দারুণ স্ট্রাইক রেট ছিল তার, কিন্তু সে Zimbabwe সিরিজে এসে তার ব্যাট থেকে রানই আসছে না, তার স্ট্রাইক রেটও কম। কালকে একশোর নিচে স্ট্রাইক রেট ছিল ভাই, কালকে বাইশ রান করেছে মাত্র চব্বিশ বলে। আর প্রথম ম্যাচেও তাকে চান্স দেওয়া হয়েছিল, যখন ভারতীয় দল একশো পনেরো রান চেস করতে পারেনি, সেই ম্যাচেও সে দু রান করে আউট হয়ে গিয়েছিল। তো খুবই খারাপ পারফরমেন্স রিয়ান পরাগের। তো রিয়ান পরাগ এখন আর ভাই ভারতীয় দলে সুযোগ পাবে না, পরে পাবে কি পাবে না সেটা পরকার ব্যাপার, কিন্তু ভাই এখন আর তার কোনো চান্স নেই ভারতীয় দলে থাকার। তো দুই নম্বর হচ্ছে সেই ধ্রুব জুরেল। ধ্রুব জুরেল চান্স পেয়েছিল সেই উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে, কিন্তু তার পারফরমেন্সও একদম বাজে হয়েছে, সেও কোনো ইমপ্রেস করতে পারেনি, তা সে ভালো খেলতে পারেনি। প্রথম ম্যাচে সে যখন Zimbabwe একশো ষোলো রান টার্গেট দিয়েছিল ভারতীয় দলকে, সেখানে সুযোগ ছিল তার কাছে সে ম্যাচটা জিতাবার, কিন্তু সেই ম্যাচে সে খেলতে পারেনি আর তাকে ভালোভাবে চান্সও দেওয়া হয়নি। তো বলবো কি ধ্রুব জুরেল সে কিছু করে দেখাতো, কেননা একটা ম্যাচই সে চান্স পেয়েছে খেলার, তো সে ভালোভাবে সুযোগ পেল না। তো ধ্রুব জুরেল অবশ্যই ভারতীয় মাইন্ডে থাকবে কি তাকে যেন রাখা হয়। আর তিন নম্বরে হচ্ছে তুষার দেশপান্ডে। তুষার দেশপান্ডে পাঁচ ম্যাচের মধ্যে মাত্র দুটোই ম্যাচ খেলার সুযোগ পেয়েছে, কিন্তু সেভাবে সে ইমপ্রেস করতে পারেনি যেভাবে চেন্নাই সুপার কিংসের হয়ে বোলিং করে আসে। কিন্তু এখানে Zimbabwe র সঙ্গে দুটো ম্যাচ খেলেছে, কিন্তু দুটো ম্যাচে মাত্র দুই উইকেটই নিয়েছে সে। Zimbabwe র মতো একটা দলের সামনে মাত্র দুই উইকেট নিয়েছে, তো ভালোভাবে ইমপ্রেস করতে পারলো না তুষার দেশপান্ডে। যে কাজটা করার জন্য তাকে নেওয়া হয়েছিল সেই কাজটা ভালোভাবে করতে পারলো না তুষার দেশপান্ডে, নিরাশ করেছে ভাই। তো এই তিনজন প্লেয়ার আর ভারতীয় দলে এখন দেখা যাবে না ভাই, তাদের তাদেরকে বাদ দিয়ে মেন স্কোয়াড যে আছে তাদেরকে সুযোগ দেওয়া হবে এবং এদেরকে আর দেখতে পাওয়া যাবে না এই সিরিজের পর, কেননা এদের পারফরমেন্স খুব একটা ভালো ছিল না এই তিনজনের খাস করে। তো প্রথমে হচ্ছে রিয়ান পরাগ। রিয়ান পরাগের সব থেকে পারফরমেন্স খারাপ হয়েছে এই সিরিজে Zimbabwe র সঙ্গে। তিনটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছে সে, কিন্তু সেভাবে পারফরমেন্স করতে পারেনি যেভাবে তার আশা ছিল। কিন্তু ধ্রুব জুরেলও চান্স পেয়েছিল সে প্রথম ম্যাচে, সেখানেও সে খেলতে পারেনি, সে ম্যাচ জিতাতে পারেনি, সে আউট হয়ে গেছিলো সাত রান করে। তুষার দেশপান্ডে সেই দুটো ম্যাচ খেলার সুযোগ পেয়েছে, দুটো ম্যাচে সিরিজ শুধু দু উইকেট নিয়েছে ভাই। তো তুষার দেশপান্ডেও ইমপ্রেস করতে পারেনি এই সিরিজে, এই তিনটা প্লেয়ারই খারাপ খেলেছে ভাই।